চারিদিকে হৈ হৈ রই রই উঠে গেছে, বুঝছো? আশিক চৌধুরী, আশিক চৌধুরী। আমার রাজ্যে এত কিছু ঘটছে আর আমি জানি না কে সে আশিক চৌধুরী, একটু বলো তো দেখি।
আশিক চৌধুরী একজন বাংলাদেশি ব্যাংকার, স্কাইডাইভার এবং বর্তমানে বিডা ও বেজার নির্বাহী চেয়ারম্যান। তিনি কর্মদক্ষতা, উপস্থাপনা শৈলী ও যোগ্যতার প্রমাণ দিয়ে মানুষের মন জয় করেছেন। তোমার কি আশিক চৌধুরী সম্পর্কে আরও কিছু জানার আছে?
জানার তো আছে, এই লোক আসলো থেকে, বাড়ি কোথায়, এগুলো একটু বলবা না?
আশিক চৌধুরীর জন্ম চাঁদপুরে, তবে তার বাবার চাকরির কারণে তার শৈশব কেটেছে যশোরে। তিনি সিলেট ক্যাডেট কলেজে পড়াশোনা করেছেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় প্রশাসনে স্নাতক এবং লন্ডন বিজনেস স্কুল থেকে ফিন্যান্সে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। আশিক চৌধুরী শুধু একজন
ও, তাহলে তো ভালোই শিক্ষিত মানুষ, তাই না? তো ডাক্তার ইউনুস সাহেবের সাথে ওর দেখা হইলো কেমনে, পরিচয় কিভাবে?
ডাক্তার ইউনুসের সাথে আশিক চৌধুরীর পরিচয়ের বিষয়টা ঠিক স্পষ্ট করে বলা কঠিন। তবে আশিক চৌধুরী যখন বিডা ও বেজার নির্বাহী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পান, তখন থেকেই তিনি ডক্টর ইউনুসের সাথে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেন। তাদের মধ্যে বেশ কয়েকবার দেখা হয়েছে এবং বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। তুমি কি তাদের কোনো বিশেষ সাক্ষাৎ সম্পর্কে জানতে চাও?
না না, তাদের সাক্ষাৎ শুনে আমার লাভ নাই। এবার তুমি বলো যে এই আশিক চৌধুরী কি এমন করলো যে এ, পুরা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হয়ে গেল।
আচ্ছা। তার কর্মদক্ষতা, উপস্থাপনা।
হ্যাঁ, আবার বলো, আবার বলো, আমি বুঝি নাই, বুঝি নাই, আবার বলো, বুঝায় বলো।
আশিক চৌধুরী বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের বেজা নির্বাহী চেয়ারম্যান। তিনি বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। তার নেতৃত্বে বিডা ও বেজা বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে এবং অর্থনৈতিক অঞ্চলগুলোর উন্নয়নে কাজ করছে।
আচ্ছা।
আশিক চৌধুরী একজন মেধাবী ও পরিশ্রমী মানুষ। তিনি দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন।
হুম, এই নাকি? তাহলে সে প্রোগ্রামে সে কি কি বলছে, কি বিষয় নিয়ে কথা বলছে?
হ্যাঁ। আশিক চৌধুরী তার বিভিন্ন প্রোগ্রামে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, বিনিয়োগের সম্ভাবনা এবং দেশের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে কথা বলেন। তিনি প্রায়ই বাংলাদেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করার জন্য নতুন ধারণা এবং কৌশল নিয়ে আলোচনা করেন। তুমি কি তার কোনো নির্দিষ্ট প্রোগ্রামের কথা জানতে চাও?
ও, না, এই যে গত লাস্ট দুদিন আগে যে প্রোগ্রাম হলো সেখানে আসে আসিফ চৌধুরী কি এমন বলছে যে সারা বাংলাদেশ তার খালি নাম বলতেছে?
দুদিন আগে আশিক চৌধুরী একটি বিনিয়োগ সম্মেলনে যোগ দিয়েছিলেন। সেখানে তিনি বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগের সম্ভাবনা নিয়ে কথা বলেন। তার তথ্যপূর্ণ এবং সাবলীল উপস্থাপনা সবার নজর কেড়েছে। তুমি কি তার সেই সম্মেলনের কোনো বিশেষ
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। না, আর কিছু জানতে চাই না, বুঝতে পারছি তাহলে বিষয়টা। না, সে এখন হিরো বনে গেছে না? তো যাই হোক, তুমি কি মনে করো যে এই ধরনের এই ধরনের সন্তানেরা যারা বিদেশে আছে, তারা যদি বাংলাদেশে ফিরে আসে তো বাংলাদেশে কি উন্নতি খুব তাড়াতাড়ি সম্ভব?
হ্যাঁ, অবশ্যই। বিদেশে থাকা মেধাবী এবং দক্ষ ব্যক্তিরা যদি বাংলাদেশে ফিরে আসেন, তবে দেশের উন্নতি আরও দ্রুত হতে পারে। তাদের অভিজ্ঞতা, জ্ঞান এবং দক্ষতা দেশের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনতে পারে।
হুম,
তবে তাদের জন্য উপযুক্ত কর্মপরিবেশ এবং সুযোগ তৈরি করাও জরুরি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাইকো নাকি।
ঠিক আছে, ভালো থেকো। তোমার যদি আর কিছু জানার থাকে, তবে আমাকে জিজ্ঞেস করতে পারো।
আচ্ছা ঠিক আছে, আমার প্রয়োজন হলে অবশ্যই তোমাকে আমি কল করে নেব। Thank you.